আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, Jasmine cafe and blogs থেকে। আমার নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ করে দেখাবো ওলকপি দিয়ে মজাদার একটি রেসিপি। তো দেখে নিন কিভাবে করছি। প্রথমে এখানে আমি দুইটা ওলকপি নিয়েছি, আমরা এটাকে শালগমও অনেকে বলে থাকি। এই ওলকপি দুটারে আমি এখন কেটে ছোট করে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। চলে যাচ্ছি মূল পর্বে। এখন এখানে আমি প্রথমে 1 টেবিল চামচ সরিষা বাটা, একটা কালো সরিষা বাটা, তার সাথে 1 চা চামচ সরিষার তেল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই মশলাটি আমি ব্যবহার করব, পরবর্তীতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও লাইক দেন নাই, প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই ব্লগ ভিডিও দিব আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটিকে ফলো করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আমি এখানে রান্না করতে চলে আসছি। আমি চুলায় একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হচ্ছে, আমি অপেক্ষা করছি। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম আর কি, আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আমি এটাকে প্রথমে আমি সবজিগুলোকে ভেজে নিব, এই জন্য সামান্য একটু লবণ আর হলুদটা দিয়ে দিলাম। আমি প্রথমে আলুগুলা ভেজে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট টুকরা করে আলু কেটে নিয়েছি। এখানে বড় সাইজের একটা আলু আছে, আর চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে। আমি আলুটাকে ভালো করে তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিব। আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একটু কালারটা চেঞ্জ হলে আমি এখানে দিয়ে দিচ্ছি ওলকপি। আর এই ওলকপিটাকে আমি সরাসরি দিয়ে দিলাম, তেলে ভেজে নিব। তো আলুর সাথে ওলকপিটাও সুন্দর করে ভেজে নিচ্ছি।
কিছু সময় ভেজে নিলে ওলকপির যে একটা উটকো গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। আর তাছাড়া এই ধরনের তরকারিতে সবজিগুলোকে ভেজে নিলে টেস্টটা ভালো আসে। আমার আলু আর শালগম ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি ওই তেলেই দিয়ে দিলাম 1/4 চা চামচ আস্ত জিরা। আর জিরাটা দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। জিরাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে, অর্থাৎ কিছুটা ভাজা হয়ে গেছে। আমি এভাবেই চেয়েছিলাম যে এভাবেই ভেজে তারপরে রান্না করব। এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি 1 চা চামচ দিয়েছি আদা বাটা আর 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এই আদা রসুন বাটাটাকে আবার পেঁয়াজের সাথে ভালো করে তেলের উপরে ভেজে কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি তেলের উপরে রেখে ভেজে নিব। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা একটু বুঝে দিবেন। প্রথমে কিন্তু সবজিটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, আবার এখনও লবণটা দিলাম, এটা টেস্ট অনুযায়ী দিবেন। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এখন আমি গুঁড়া মশলা যোগ করছি। এখানে আমি হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ থেকে একটু বেশি দিলাম লাল ঝালের গুঁড়া, হাফ চা চামচ দিলাম জিরার গুঁড়া। এই মশলাগুলো দিয়ে এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষানো যাবে তরকারির টেস্টটাও কিন্তু তত ভালোই আসবে। একদম তেল তুলে আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জাল কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেছি।
2 মিনিট মতো আমি মশলাটাকে কষিয়ে নিলাম। একটু ধৈর্য ধরে কষাতে হবে। মশলা যত কষবে তত কিন্তু সবজি বা তরকারি যেটা রান্না করি টেস্টটা ভালো আসবে। আমি আবারও বলছি, আগে একবার বলেছি, এখন আবার বলে দিলাম। তো এখানে আমি মশলাটা কষানো হয়ে গেলে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, অর্থাৎ শালগম আর আলু, সেটাকে দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুইটা টমেটো পাতলা করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি কিছুটা এখানে 2 টেবিল চামচ মতো হবে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা এটা আপনাদের ইচ্ছা, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। আর দিলে কিন্তু টেস্ট ভালো আসবে। আর মটরশুঁটিটা আপনি আপনার আন্দাজ মতো দিয়ে নেবেন, কেউ একটু বেশি খাবেন, কেউ একটু কম খাবেন, এটার কোনো পরিমাপ নাই। আপনি আপনার পরিমাপ মতো বা আপনার আন্দাজ মতো মটরশুঁটিটা অ্যাড করে নেবেন। এখন সব সবজিগুলো আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। আমি 5 মিনিট পরে চলে আসছি, আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি 5-6টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য অপেক্ষা করব। আরও 5 মিনিট পরে চলে আসলাম। অনেকটাই ঝোল শুকিয়ে গিয়েছে আর সব সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি যে সরিষার তেল দিয়ে সরিষা বাটাটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আর এই সরিষা বাটাটা কিন্তু হওয়ার কিছুক্ষণ আগেই দিবেন, প্রথমে দিলে এই টেস্ট আসবে না। হওয়ার একটু আগে দিবেন, তবে সরিষার তেলটা দিয়ে মেখে দিবেন, অবশ্যই এটা মাথায় রাখবেন। তো আমি সরিষা বাটাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব।
এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিল লবণটা একটু কম হয়েছে, তাই তো এটা আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম। আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আরও কিছু সময়ের জন্য অপেক্ষা করছি। 2 থেকে 3 মিনিট পরে চলে আসলাম। এই যে ঝোলটা কিন্তু একদম কমে গেছে, একটু মাখা মাখা করতে হবে এই রান্নাটা। এই যে ওলকপিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তার মানে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে আরও কিছু সময় অপেক্ষা করব। তো 2 মিনিট পরে চলে আসলাম, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লুক আসছে, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। তো এই তরকারিটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত যা দিয়ে খেতে চান কিন্তু খাওয়া যাবে। অনেক সুস্বাদু একটি সবজি, আর শীতকালে এই সবজিটা কিন্তু খুব ভালো হয়। তো আজ এই পর্যন্তই। যারা ধৈর্য ধরে আমার সাথে থাকলেন এতক্ষণ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো।